আমাদের চট্টগ্রাম মাইজভান্ডার শরীফ দরবারের নাম শুনেছেন আপনারা না? অনেকে গিয়েছেন, অনেকে ওই দরবারের ভক্ত আছেন। একজন হিন্দু, নাম ছিল রমেশ শীল। শীল কারা জানেন? ওই যে যারা চুল দাড়ি কাটে, যাদেরকে শুদ্ধ বাংলায় বলা হয় কি নাপিত। কি বলে আপনাদের এলাকায়? হ্যাঁ, আমাদের এলাকায় নাপিত, এটা শুদ্ধভাবে যাতে করে সবাই বুঝে আর কি। তাই রমেশ শীল বাবা ভান্ডারির চুল দাড়ি কাটত। দেখেন কতটা আদবতা ছিল ওর মধ্যে। অন্যান্য সবাইকে যে কেচি দিয়ে চুল দাড়ি কাটতো, ওইটা দিয়ে বাবা ভান্ডারির চুল দাড়ি কাটতো না। বাবা যান আসলে যে চেয়ারটার মধ্যে বসতো, একটা পরিষ্কার তুঙাইলা দিয়া বাবারে বসতে দিত, ওই তুঙাইলের মধ্যে অন্য কাউকে বসতে দিত না। বাবা যান ডাক দিয়ে বলেছিল, রমেশ শীল, তোর কণ্ঠটা অনেক মজা, তুই কি গান করতে চাস? রমেশ শীল বলেছিল, বাবা, একেতে হিন্দু মানুষ, দ্বিতীয়ত একটু নিম্ন জাত, যাকে বলা হয় শীল, আমার গান কি মানুষ শুনবে? বাবা যান ডাক দিয়ে বলেছিল, অবশ্যই শুনবে, তুমি কি ইচ্ছা করো গান করতে? রমেশ শীল বলেছিল, বাবা, আপনি যদি আপনার দাস করে আমাকে নেন, মুরিদ করেন, আমি অবশ্যই গান করতে চাই। রমেশ শীল বাবার কাছে মুরিদ হইছে, দরবারে আসা যাওয়া করে, অনেক গান করছে। আগে রেডিওর আমলে ভোরবেলা হলেই রমেশ শীলের গান ছাড়া হতো। এই যে আমার মুরব্বী বাজানেরা ভালো জানে। হিন্দু সম্প্রদায়ের লোকজন রমেশ শীলের বাড়িতে এসে রমেশ শীলকে ডাক দিয়ে বলছিল, তোমাকে আমাদের সমাজ থেকে বিতাড়িত করে দেব। কেন, আমার অপরাধ কি? তুমি একটা হিন্দু মানুষ, মুরিদ হইছে একজন মুসলমানের কাছে, এটাই তোমার সবচাইতে বড় অপরাধ। রমেশ শীল বলেছিল, গুরুর কোনো জাত হয় না, কে হিন্দু কে মুসলমান সব কিছুর ঊর্ধ্বে থাকে গুরু। ওরা মানে নাই। ওরা বলেছিল, যদি তুমি তোমার ভান্ডারিকে ত্যাগ না করতে পারো, আমাদের সমাজ থেকে তোমাকে ত্যাগ করে দেব। আমাদের গ্রাম বাংলায় বলে এক ঘরে করে দেওয়া। কারো বাড়িও যাইতে পারবে না, কোনো দোকান থেকে বাজারও কিনতে পারবে না, কেউ কথাও বলবে না। রমেশ শীল বলেছিল, করে দাও, এরপরেও আমি আমার বাবা ভান্ডারিকে ছাড়তে পারবো না। চলে গেছে দয়ালের দরবারে। কয়েকটা বছর একভাবে গুরু দরবারে আসে, গুরুর গুলামি করে, পাইরবি করে, গান লেখে, গান করে। বাবা যান গেছে ভক্ত সফরে। হঠাৎ করে রমেশ শীলের প্রাণ পাখিটা উড়ে গেছে, আজরাইল এসে নিয়ে গেছে।
দেখেন তরিকার ভাই কাকে বলে। এক গুরুর কাছে মুরিদ হলে হয়ে যায় তরিকার ভাই, গুরু ভাই। রমেশ শীল মারা গেছে, তরিকার ভাইয়েরা কান্নাকাটি করে, বাবা যান দরবারে নাই, কি করব? কান্নাকাটি করে এমতো অবস্থায় হিন্দু সম্প্রদায়ের লোক দরবারে এসে উপস্থিত হয়ে গেছে। আপনারা আসছেন কেন? ডেকে ডেকে বলেছিল, আমরা রমেশ শীলের দেহ নিতে আসছি। বেঁচে থাকতে ওকে ত্যাগ করলেন, মারা যাওয়ার পরে বডি নিতে আসছেন, কি করবেন? হিন্দু সম্প্রদায় বলেছিল, রমেশ শীল মুরিদ হয়েছে, কিন্তু হিন্দু ধর্ম তো ছাড়ে নাই। হিন্দু ধর্ম মতে ওর লাশটা আমরা নিয়ে গিয়ে স্নান করিয়ে চিতাই দিয়ে পুরাবো, এটা আমাদের ধর্মের আইন, আমরা নিয়ে যাব, নিয়ে যাইতে দেন। তরিকার ভাইয়েরা বলছিল, আমরা বেঁচে থাকতে আমাদের গুরু ভাইকে নিয়ে যাইতে দেব না। জোর করে কবর, আমাদের ইসলামে কবরস্থান, সনাতনে শ্মশান, শ্মশানে নিয়ে গেছে, সীতা সাজাইছে। দুই দল, সনাতন ধর্মের এবং বাবা ভান্ডারীর ভক্তরা, দুই দল, এক দল পুরাইব, এক দল পুরাতে দেবে না। তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। প্রশাসনকে খবর দেওয়া হলো, প্রশাসন আসছে শ্মশানে। দুই দলের কথা শুনে অফিসার ডেকে ডেকে বলেছিল, আমি যদি একটা মীমাংসা দেই তোমরা সবাই মানবে? এনে প্রশাসনের লোক, তাদের হুকুম তো অবশ্যই মানতেই হয়, হয় না? ডেকে ডেকে বলেছিল, শুনো, কারো লাশ যদি একবার আগুনে পুরানো হয় ছাই হয়ে যায়, ওই ছাই তো আর দাফন করা যায় না। যায় বাবা, ছাই দাফন করা যায়? তাহলে একটা কাজ করো, ইসলাম ধর্ম অনুসারে বাবা ভান্ডারীর যারা ভক্ত আছে এরা গোসল করিয়ে আমাদের ইসলাম অনুসারে দাফন কাফন করে চল্লিশ কদম পা যখন তারা চলে যাবে পিছনে, রমেশ শীলের লাশটা তোমরা নতুন করে উঠিয়ে তোমাদের মতো করে তোমরা পুরাইও। মেনে নিছে। ইসলাম ধর্ম অনুসারে যখন দাফন কাফন করতেছে, আর তরিকার ভাইয়েরা অঝরে দুইটা চোখের পানি ছেড়ে কাঁদে, দয়াল রে, তুমি থাকতে যদি তোমার ভক্ত তোমার রমেশ শীল তার লাশটা উঠিয়ে পুরানো হয়, গুরু নামের কলঙ্ক হয়ে যাবে। ও বাবা যান, তুমি একটু দেখা রাইখো, তুমি না নিদান কালের সাথী, তুমি না পরপারের কান্ডারি, তুমি না আখেরাতের সাথী। গুরুর মতো বান্ধব এই জগতে নাই। তুমি যেখানে যে অবস্থায় থাকো, ও বাবা যান, তুমি তোমার ভক্তের দিকে একটু রহমতের দৃষ্টিতে তাকাও, না হলে যে গুরু নামের কলঙ্ক হয়ে যাবে। কাঁদে দাফন কাফন করে চল্লিশ কদম পা পিছনে আসছে। ওই হিন্দু ধর্মের লোকজন কোদাল নিয়ে গিয়ে মাটি খুঁড়ে, যতই খুঁড়ে যত গভীরে যায় রমেশ শীলের লাশ পায় না। পুরা শ্মশান ওরা কোদাল দিয়ে কুপিয়ে মাটি উঠিয়ে উঠিয়ে পুরা শ্মশান চেক করে দেখেছে, রমেশ শীলের লাশটা চোখের পলকের মধ্যে কই চলে গেল, খুঁজে পায় না লাশ। খুঁড়তে খুঁড়তে লাশ পায় নাই, পেয়েছিল তাজা একটা গোলাপ ফুল। হিন্দু ধর্মের লোকজনদেরকে ডাক দিয়ে বলেছিল, তোমরা দেখো আমার রমেশ শীল ও গুরুকে ভালোবাসত। যারা গুরু প্রেমের প্রেমিক হয় ওদের লাশটা মাটিতে খায় না, ওদের লাশটা কখনো আগুনে পুড়ে না। তোমরা নগদ প্রমাণ নিয়ে যাও। বাবা যান, ও ভান্ডারি, তুমি আসলেই কত বড় দয়াবান, তুমি নিজে এসে তোমার ভক্তকে রক্ষা করেছো।